আমি হাদিস পড়ছি, "মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাহ ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ।" আল্লার রসুলে কইতরা, তিনটা কথা কইছইন, যারা হালাল খাইবা, মান আকালা তৈয়িবান, যে হালাল খাইবো, ওয়া আমিলা ফি সুন্নাহ, আর নবীজির তরিকা অনুযায়ী আমল করব, ওয়া আমিলা ফি সুন্নাহ ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু, আর প্রতিবেশী মানুষরে হে কুনু জাত কষ্ট দিত নায়, তার হে আমন দিব, তার গেছ থাকি মুখে অউক, আতে অউক, পাওর দ্বারা অউক, সম্পদর দ্বারা অউক, যে কুনু অবস্থায় কষ্ট পাইতো না, হেফাজতে থাকতো পারবো, দাখালাল জান্নাহ, এরা জন্নতো যাইবা। কউক্কা সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, দুনিয়ার জমিনো যে কুনু জাগাত আমরা যাই, যখন একটা উদ্দেশ্য লইয়া যাই, বেলা জরুরতে কুনুখানো আমরা যাই না। আমরার খালিক এবং মালিক আল্লাহ তাআলায় আপনারে আমারে এই দুনিয়ার জমিনো কিতার লাগি পাঠাইলা? এই দুনিয়া ইখান তো একদিন দুনিয়াও আছলো না। এই আদমরে দুনিয়ার জমিনো দিবার লাগিয়া এই পানির মাঝে আল্লাহ তাআলায় মাটির সৃষ্টি করিয়া এই দুনিয়াত আমরারে দিলা, কিতার লাগি দিলা? এখন আপনে আর আমি যদি কই যে, "আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা", যে বেকার কিতার লাগি পাঠাইলা? এই আসমান জমিনও যতটা আছে, জমিনর মাঝখানো যতটা আছে, কিচ্ছু আল্লাহ তাআলায় বেকার দিছইন না। আর আমরা তো আশরাফুল মখলুকাত, আমরারে তো আল্লায় এমনে পাঠাইছইন না। তাইলে কিতার লাগি পাঠাইছইন? আমরারে পাঠাইছইন, "ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" মানুষ আর জিন্নাত, আল্লাহ তাআলায় কইতরা, আমি পাঠাইছি আমার ইবাদত করার লাগি। লিয়াবুদুনর এক তাফসীর কইছইন, আয় লিয়ারিফুন, অউ যে আসমান, জমিন, গ্রহ, তারা, নক্ষত্র, অউ যে যতটা আছে, ইতা কে বানাইলো, অখান চিন্তা ফিকির করিয়া এনে চিনা। এইন কে? আমরার রব আল্লাহ। এই আল্লাহরে পরিচয় করার লাগি, আল্লাহরে চিন পাইবার লাগি আমরারে এই দুনিয়ার জমিন আল্লায় পাঠাইছে। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, এখন আমরা এই দুনিয়ার জমিনো আইয়া ইটা কে বানাইলো, কে সৃষ্টি করলো, এইন কে, এন ব্যাপারে একবারও চিন্তা করি না। আমরা খাইতাম কিলা, বাঁচতাম কিলা, অউ সমস্ত চিন্তাও আমরার মাঝে। এ খাইতা না, বাঁচতা না, আমি কথা কইয়ার না, কিন্তু আল্লাহ তাআলা কিতার লাগি পাঠাইলা? আপনারে আমারে এবাদত করার লাগি পাঠাইছে। এই এবাদত এক মুসলমান জন্ম থাকি লইয়া মৃত্যু পর্যন্ত, বিয়ানে ঘুম থাকি উঠিয়া আপনার রাইত ঘুমানি পর্যন্ত যা কিছু আপনে আর আমি করব, আল্লাহর হুকুম আর নবীজির তরিকা অনুযায়ী করা লাগে। মন গড়া যদি কিচ্ছু করি, ইটা বেকার যাইব, কুনু কাজো লাগতো নায়। আমরা যদি খালি নমাজ পড়ি, রোজাও রাখি, হজও করিয়ার, জকাতও দিয়ার, আল্লায় পয়সা দিছে, এখন হজ না করিয়া উমরা খালি করের। ই উমরা করা নাজায়েজ, হারাম আমি কইয়ার না, কিন্তু হজ যদি ফরজ থাকে, তার উপরে 100 বার উমরা করলে হজ আদায় অইতো না। মাত বুঝছইন নি আমার মাত ইখান? আর হজ আদায় করিয়া পয়সা আল্লায় দিছে, সিঙ্গাপুর যাইতো, আমেরিকাত, লন্ডন ঘুরাত যাইতো আছলো, বাদ দিয়া যদি উমরাত যায় তো ফাবিহা, বউত ভালা কাম। আল্লায় পয়সা দিছে, দেবার কারণে আল্লাহর বাড়ি, আল্লাহর হাবিবর বাড়ি দেখের, বউত ভালা জিনিস নায়, কিন্তু ফরজ আদায় করিয়া করা লাগে। এখন নমাজ পড়িয়া, রোজা রাখিয়ার, অউ এর মাঝে সীমাবদ্ধ শরীয়ত নি? সব কিছুর মাঝে আল্লাহর হুকুম আর নবীজির তরিকা মানিয়া চলা লাগে। আইজ আপনার আমার এই দুনিয়ার জমিনো খালি খাইতাম কিলা আর বাঁচতাম কিলা, অউ চিন্তাও, আর কুনু চিন্তাও নাই। এই চিন্তাত লাগিয়া হালাল হারাম, কুনটা জায়েজ কুনটা নাজায়েজ, কুনটা হালাল কুনটা হারাম, ই চিন্তাও বাদ দিলিস।
এরলাগি আমি আয়াত পড়ছি, আল্লাহ তাআলায় কইতরা, ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা। তামাম নবী অকলরে আল্লায় কইতরা, খালি আমরার নবীজি না, সারা আম্বিয়ায়ে কেরাম অকলরে কইতরা, তুমিতাইন হালাল খাও, পাক পবিত্র জিনিস খাও, ওয়া'মালু সালিহান, এরপরে নেক আমল করো। এখন নমাজ পড়ি, সব নেক আমল আছে, কিন্তু রিজেক হালাল নায়, কিচ্ছু কামো লাগবো নি আল্লাহর গেছে? কিচ্ছু কামো লাগতো না। এরলাগি পয়লা আপনার শরীরর অন্তর, কাপড় চোপড় সব কিছু হালাল তরিকায় পাক সাফ অইতে লাগবো। নবী অকলরে কইয়া আল্লায় কইলে তো উম্মত হামাই গেছলা। এরপরে আলাদাভাবে আল্লাহ তাআলায় কইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার অকল, হে বিশ্বাসী বন্দা অকল, কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তুমাতানরে যে রিজেক দেওয়া অইছে, এই রিজেক হালাল তুকাইয়া, কুনটা হালাল আর কুনটা হারাম, ওটা তুকাইয়া তুমিতাইন খাও। এখন হালাল হারামর বাছ বিচার যুদি থাকে না, আমি যত নমাজ পড়ি, যত জাত ইবাদত করি, সব বেকার অইবো। আমি হাদিস পড়ছি, "মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাহ ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ।" আল্লাহর রসুলে কইতরা, তিনটা কথা কইছইন, যারা হালাল খাইবা, মান আকালা তাইয়িবান, যে হালাল খাইবো, ওয়া আমিলা ফি সুন্নাহ, আর নবীজির তরিকা অনুযায়ী আমল করব। ওয়া আমিলা ফি সুন্নাহ ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু, আর প্রতিবেশী মানুষরে হে কুনু জাত কষ্ট দিত নায়, তার হে আমন দিব, তার গেছ থাকি মুখে অউক, আতে অউক, পাওর দ্বারা অউক, সম্পদর দ্বারা অউক, যে কুনু অবস্থায় কষ্ট পাইতো না, হেফাজতে থাকতো পারবো, দাখালাল জান্নাহ, এরা জন্নতো যাইবা। কউক্কা সুবহানাল্লাহ। 1 নম্বর হালাল রিজেক, 2 নম্বর নবীজির তরিকা, আর 3 নম্বর প্রতিবেশী কুনু মানুষরে আপনে সেতাইতা না। এখন আমি সব এবাদত আমার ঠিক আছে, অইলে আমার প্রতিবেশী মানষরে আমি বড় সেতাই, আমি বড় তকলিফ দেই, আমি এরার লগে বালা ব্যবহার করি না, আমার বাকি যতটা করছি কামো লাগবো নি? লাগতো না। আল্লাহর রসুলে কইতরা, লা الله, মান লা ইয়ারহামুন নাস। আল্লায় এই মানুষরে রহম করতা নায়, এই মানুষরে দুনিয়ার জমিনো মায়া করতা নায়, এই মানুষ দুনিয়ার জমিনো এবং কাইল কিয়ামতর ময়দানো নাজাত পাইতো নায়। যে মানুষে অন্য মানুষরে আপনার রহম আর করম করে না, অন্য মানুষর লগে সদয় ব্যবহার করে না, অন্য মানুষর লগে বালা ব্যবহার করে না, কইতরা লা ইয়ারহামুল্লাহ, আল্লায় এরে রহম করতা নায়, মায়া করতা নায়। মান লা ইয়ারহামুন নাস, মানুষর লগে যদি খারাপ ব্যবহার করি, তা অইলে আপনে আর আমি এই দুনিয়ার জমিনো এবাদতে আপনার ফায়দা দিত নায়। আল্লাহর রসুলে কইতরা, "ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা।" তুমি জমিনর উপরে রহম আর করম করো, মানুষ না, জীব জন্তু, কীট পতঙ্গ, লতা পাতা, সারার লগে সদয় ব্যবহার করো, বালা ব্যবহার করো। আল্লায় কইতরা, নবীজি কইতরা, আসমানওয়ালায় অর্থাৎ আল্লাহ তাআলায় তুমাতান লাগি বালা ব্যবহার করবা। এখন আমি যদি এক মানুষরে চেতাই, এক মানুষরে যদি কষ্ট দেই, তা অইলে আল্লায় আমারে মায়া করবা নি? কখনো না। এরলাগি আল্লাহর মায়া পাইতে অইলে, আল্লাহর মায়ার বনতে অইলে আপনে মানুষর লগে সদয় ব্যবহার করতা, মানুষে তুমার গেছ থাকি তকলিফ পাইতো না। আপনে এক বিল্ডিং বানাইতা, ধারো আরক বিল্ডিং আছে, আপনে তিনতলা বিল্ডিং বানাইতরা, এই বানানির কারণে বাতাস বন্ধ অইযাইবো, এই তকলিফও দিতায় না আরক জনরে, নবীজি ফরমাইতরা। কারণ আপনার দ্বারা কেউ ইলা তকলিফ পাইতো না। আপনে এক বাড়ি বানাইতরা এমন এক জাগাত, এই সাইডর সারা পানি আইয়া অবায় লামে। আপনে যদি আপনার ইনো বাড়ি বানাইন, উচা ভিটা দিয়া আর এই পানি বন্ধ করি দেইন, বউত মানুষর খেতর জমিন পর্যন্ত নষ্ট অইযিবো। অইলা আছে না না? অউ যে মানুষরে আপনে তকলিফ দিলা, মানুষরে কষ্ট দিলা, এখন নমাজ পড়িয়া লাভ অইবো নি? রোজা রাখিয়া লাভ অইবো নি? হজ করিয়া লাভ অইবো নি? এক মানুষরে আপনে এত কষ্ট দিতরা, এই আপনার দ্বারা এত কষ্ট পার। এর লাগিয়া খালি নমাজ পড়ার নাম ইসলাম নায়, রোজা রাখার নাম ইসলাম নায়। নবীজিয়ে যা কিছু কইছইন সারা মানার নাম ইসলাম। এর লাগি কইতরা 2 নম্বর, মান আমিলা ফি সুন্নাহ, নবীজির তরিকা অনুযায়ী যারা দুনিয়ার জমিনো চলবো।
নবীজির তরিকা অনুযায়ী চললে আল্লায় তিনটা আপনার আমারে নিয়ামত দান করবা। মান আমিলা ফি সুন্নতি আকরামাহুল্লাহু চাইরটা, আরবা খিসালিন, ওয়াল মুহাব্বাতু ফি কুলুবিল বারারা, ওয়াল হাইবাতু ফি কুলুবিল ফাজারা, ওয়াস সাআতু ফির রিজক, ওয়াস সিকাতু ফিদ দ্বীন। নবীজির তরিকা অনুযায়ী যদি এক মানুষ দুনিয়ার জমিনো চলে, আল্লার রসুলে কইতরা চাইরটা সম্মান তারে আল্লাহ তাআলায় দান করবা, চাইরটা নিয়ামতর মালিক তারে বানাইবা। 1 নম্বর, আল মুহাব্বাতু ফি কুলুবিল বারারা, আল্লার মায়ার বন্দা যারা, আল্লার মায়ার মানুষ যারা, এরার অন্তরর লগে আপনার আমার অন্তররে আল্লায় মিলাইয়া দিলাইবা। এখন আল্লার মায়ার বন্দা অকলর লগে যদি অন্তর মিলি যায়, তা অইলে আল্লার মায়ার যারা, এরার লগে যদি আমার সব কিছু অই যায়, আমি আল্লার মায়ার বনমুনি না না? ওয়াল হাইবাতু ফি কুলুবিল ফাজারা। এরপরে কইতরা, বদ্দিন নাফরমান যারা, এরার অন্তরো এক ডর আর ভয় আল্লায় পয়দা করি দিলাইবা। আইজ মুসলমান, আমরা যে অবস্থাত এই হিন্দুস্তানর জমিনো আছি, আমরা আল্লাহ মুখা যদি অই না, অদূর ভবিষ্যতে আল্লায় করউক্কা না, মায়ানমারর অবস্থা অইতো পারে। মায়ানমারর অবস্থা দেখছইন তো? যার কারণে আমরা আল্লাহ মুখা অওয়া লাগবো, আল্লাহর হুকুম আর নবীজির তরিকা মানা লাগবো। হযরত সৈয়দ আরশাদ মদনী রহমতুল্লাহ মাদ্দাজিল্লুল আলী, আমরা সাধারণ এখন মাত মাতিতে ডরাই, কিন্তু আল্লাহর বন্দায় যেতা মাত মাতইন, এরার অন্তরো ডর পয়দা অই যায় যে তানে অ্যারেস্ট করা তো দূরের কথা। সৈয়দ আবুল হাসান আলী নদভী, তান ব্যাপারে কইতরা, তখন তাইন যখন বেমার একারে শয্যাশায়ী, তখন এই ভারতবর্ষর প্রধানমন্ত্রী আছলা অটল বিহারী বাজপেয়ী, আর উত্তরপ্রদেশর মুখ্যমন্ত্রী আছলা কল্যাণ সিং। তান খাদিমে বয়ান দিতরা, যখন তানে দেখাত গেছইন দুইজন ওলা উচ্চস্তরর মানুষে, তান বিছনার ধার লইবার আগে বুঝা যায় দুইজন মানষে খালি কাঁপিতরা। খাদিমে কইতরা যে ওদিকে আইয়া বইন, কিন্তু তারা দেখা যায় এই ফ্ল্যাটো বই গেছে।
হউ যে আল্লাহর রসুলে কইছইন, "ওয়াল হায়াবাতু ফি কুলুবিল ফাজারা।" যখন আপনে আর আমি আল্লাহর বনি যাইমু, আল্লাহর মায়ার যখন বনি যাইমু, তখন দুনিয়ার জমিনর সারা মানষে আমারে ডরাইবো, ভয় পাইবো।